নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ আমি তৈরি করব সম্পূর্ণ ইউনিক একটি বড়া রেসিপি। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমাদের বড়াটি বানানোর জন্য লাগবে কাঁচা কলা, মূলা ও পেঁপে। এখানে নিয়ে নিয়েছি কিছু ময়দা। আমি এখানে কাঁচা কলা, মূলা ও পেঁপে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কাঁচা মরিচ ও একটু আদা। এই সব কিছু এখন আমি বেটে নেব। এর সঙ্গে কিছু কালো জিরে ও সাদা জিরেও বেটে নেব। আমাদের এখানে সব কিছু বেটে নেওয়া হয়ে গেছে। এর ভিতরে এখন ময়দাগুলো দিয়ে দেব। ময়দাগুলো দেওয়া হয়ে গেলে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। আমাদের সব কিছু অ্যাড করা হয়ে গেছে, এখন মাখায় নেব। আমাদের মাখানো কমপ্লিট। এখন বড়াগুলো ভাজার জন্য প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দেব। এরপর এখানে দিয়ে দেব পরিমাণ মতন তেল। এরপর তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেলে একে একে বড়াগুলো দিয়ে দেব। বড়াগুলো দেওয়া হয়ে গেলে এক পাশ হওয়ার জন্য অপেক্ষা করব। এক পাশ হলে তারপর উল্টিয়ে দেব। আমাদের উল্টানো হয়ে গেছে, এখন পরের পাশ হওয়ার জন্য অপেক্ষা করব। আমাদের বড়ার পরের পাশটাও হয়ে গেছে, এখন তুলে নেব। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশেই থাকবেন। আর এইরকম নিত্য নতুন ইউনিক রান্নার রেসিপি পেতে আমার চ্যানেলটি যেন সাবস্ক্রাইব করতে ভুলেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.